হ্যালো গাইস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও আমি আপনাদের মাঝে আসলাম আমার একদম অর্গানিক তেল নতুন নিয়ে। আমার নিজস্ব প্রোডাক্ট দিয়ে আমি তৈরি করেছি। আমি ছাদ বাগানে কিছু আমি প্রোডাক্ট আমি লাগিয়েছিলাম নিজের হাতে, আর বারান্দার মধ্যেও লাগিয়েছিলাম। সেই বারান্দা থেকেও আমি অর্গানিক তেল, অ্যালোভেরা, তারপর কালো কেশি চুল, চুলগুলি অনেক উপকার হয়, হেয়ার ফুল হবে না। তারপরে চুল কালার করলেও আমার দেখতে পাচ্ছেন আমি চুল কালার করেছি হালকা হালকা, সেই চুল কালার করার মধ্যে কোনো হেয়ার ফুল হবে না, তারপরে চুলগুলো ভেঙে ভেঙে যাবে না, চুল রাফ হবে না। এইগুলির জন্যই আমার ক্লায়েন্ট আমাকে, বিভিন্ন ক্লায়েন্টগুলো আমাকে বলছে, অনুরোধ করছে, এর জন্য আমি তৈরি করছি। দেখতে থাকুন, একটার পর একটা আমি ধাপে ধাপে দেখাচ্ছি, দেখবেন। আর আপনাদের উপকারের জন্য আমি তৈরি করছি, আপনাদের পাশে যেন থাকতে পারি, আপনাদের ভালোবাসা ভালো লাগার জন্যই দেখতে থাকুন।
বন্ধুরা, আমি এখন চুলের তেল বানাবো। আমি নিজস্ব তৈরি করি। চুল পড়া বন্ধ হবে, চুল গজাবে। আমি অনেক কিছু দিয়ে আগে থেকে তৈরি করে রেখেছি। এটা হচ্ছে এখানে হরতকি আছে, আর আদা, রসুন, পেঁয়াজ আর মেথি, কালো কেসি গাছ। এটা আমি লাগিয়েছিলাম আমার ছাদ বাগানে। সেই ছাদ বাগানের কালো কেসি সুন্দর হয়। এটা চুল ঘন কালো, চুল পড়া বন্ধ হয়, অর্গানিক। আমি মাত্র তুলে নিয়ে এসেছি এগুলি। প্রথমে আমি তেল দিয়ে রেখেছিলাম অল্প, এই যে তেল এখন দিচ্ছি। যেগুলি আমি সরঞ্জাম রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর হরতকি, বহেরা, এই যে দেখতে পাচ্ছেন। দিচ্ছি আমি মেথি। মেথি চুলের জন্য খুবই উপকার, উপকারে আসে। মেথি দিচ্ছি, অনেকগুলি মেথি দিচ্ছি। এখানে আমি দুই লিটার বানাবো, দুই লিটারের জন্য যতটুকু হয়। আবার আমি পরে এগুলি একদম সিদ্ধ করে অ্যালোভেরাটা দেওয়া হয় নাই, অ্যালোভেরা পরে দিব আর একটু পরে। একমাত্র রেইস বিউটি কেয়ারে পাবেন আপনারা আমার এই নিজস্ব তৈরি প্রোডাক্ট বানানো। অনেকেই নিয়ে যাচ্ছে, আমার ক্লায়েন্টগুলি সবাই লাইক করে আমার এই তেলগুলো। অনেক আগে থেকে আমি তৈরি করে আমি বিক্রি করি, আমি নিজেও ইউজ করি, একবারে অর্গানিক। এখন ওই কালো কেশি এগুলি আগে ভালো করে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর আবার যখন হালকা সিদ্ধ করার পর তারপর আমি কালো কেশি, অ্যালোভেরা এগুলি পরে দিব, আবার তেল দিব। এখন আমি নাড়তে থাকবো।
এই যে আমি নাড়তে থাকবো এগুলি। আর মেহেদি আছে এখানে, মেহেদি পাতা, এগুলি আমি এগুলি হওয়ার পরে মাঝখানে দেব। হ্যালো এভরিওয়ান, এই যে আমার নিজস্ব প্রোডাক্ট আমি তৈরি করছি হেয়ারের যত্নের জন্য, এখন খুবই উপকার, যে কোনো ঋতুতে যে কোনো সময়ই ইউজ করতে পারবেন আপনারা। শুধুমাত্র রেইস বিউটি কেয়ারে পাবেন, কেউ অর্ডার দিলে অর্ডার দিতে পারবেন। আমি তৈরি করে থাকি নিজস্ব, আমার ছাদ বাগানে বারান্দায় আমার লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে অ্যালোভেরা, অ্যালোভেরাও আমার নিজস্ব গাছ থেকে আমি নিয়ে এসেছি। আর এই যে কালো কেশি, আর এখানে অনেক কিছু, এখানে বাইশ চব্বিশ পদের অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছেন। তেল, এখানে তেল কখনোই কোনো কিছু হবে না, জমবেও না আর নষ্টও হবে না। এগুলি সারা বছর সংগ্রহ সংরক্ষণ করে রাখতে পারবেন, সারা বছর সংরক্ষণ করে আপনারা ইউজ করতে পারবেন। অ্যালোভেরা চুলের জন্য খুবই উপকার। বহেরা যা যা দিয়েছি আমি সবগুলি চুলের জন্য খুবই উপকার। চুল পড়া বন্ধ হবে, চুল গজাবে, আর টাক মাথা চুলগুলো <laughs> গজিয়ে যায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট দিয়ে তৈরি করছি। এগুলি আসবেন আপনারা রেইস বিউটি কেয়ারে পাবেন, সব সময় পাবেন। আর দেখতে পাচ্ছেন আমার চ্যানেল, ব্লগ চ্যানেল আছে, আবার আমার পার্লারের যেটা সেটাও আছে, raise beauty care. আমার তেল তৈরি করা ফুটন্ত আগুনে ফুটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সব কিছু রস সম্পূর্ণ বের করে তারপর আমি আরও মিক্স করব, রস যা আছে সব বের হয়ে যাবে। এগুলি হরতকি, বহেরা, আমলা, অ্যালোভেরা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলি শরীরের জন্য খুবই উপকার। আর এখানে আরও আছে মেথি, মেথির সাথে আরও আছে ওই মেহেদি। চুল স্মুথ থাকবে, চুল ফাটাগুলাও ঠিক হয়ে যাবে, চুলগুলি ফাটা থাকবে না, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, স্মুথলি থাকবে, স্ট্রেট থাকবে, একদম গ্লেজ দিবে চুলগুলি। যারা নিচ্ছে নিয়েই যাচ্ছে আমার ক্লায়েন্টগুলি। আমার পার্লারের ক্লায়েন্টগুলা সব সময়ই আসে আমার এখানে, শেষ হতে না হতেই আরও অর্ডার দিয়ে থাকে। তারপরে আমি কখনো দিব বলে দেওয়া হয় না, আসলে তারা তাড়াহুড়ার মধ্যে আমি সবসময় কাজ করে থাকি, যেহেতু আমি ব্যস্ত থাকি, এর জন্য সময় না পেলে আজকে একটু আমি দেখাচ্ছি, তাও ব্যস্ততার মধ্যেও ভিডিও করার মতো আমার সময় থাকে না, মনে থাকে না, মনে থাকলে সময় থাকে না।
বন্ধুরা, যদি ভালো লাগে আপনারাও নেবেন, আসবেন, তাহলে রেইস বিউটি কেয়ারে আসলেই পাবেন আপনারা। হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা আমার এই চুলের হেয়ারের জন্য আমি ঠিক করছি তেল, অর্গানিক তেল, হারবাল হারবাল অর্গানিক তেল ঠিক করছি, আমি তৈরি করছি। এগুলি এখন আমি ঝাল দিতে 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 এখানে যাটুকু রস ছিল রসগুলো আমি বের করে নিচ্ছি। এই রসগুলো বের করার পরে আবারও আমি তেল দিয়ে তেল দিয়ে তৈরি করব। এখন আমি এগুলি বের হওয়ার পরে বের হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রথমত অনেকগুলি তেল ইয়া ছিল, এগুলির পানি বের হয়েছিল। পানি বের হওয়ার পর এখন এগুলি শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গেলে তো আর থাকবে না কোনো কিছু। এটার সাথে এখন পানি তেল মিক্স করব, অলিভ অয়েল তেল। এই দেখতে পাচ্ছেন, এই যে অলিভ অয়েল তেল, এই যে অলিভ অয়েল তেল, অলিভ অয়েল তেল আমি এখন ডালবো। এই যে নারিকেল তেল দিয়েও আমি তৈরি করি, অলিভ অয়েল তেল দিয়েও তৈরি করি। গতবার আমি নারকেল তেল দিয়ে তৈরি করেছিলাম, এখন অলিভ অয়েল দিয়ে তৈরি করেছি। আবারও করব, মিক্স করেও করা যায়। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার এই তেল তৈরি করা কমপ্লিট করেছি আমি। এখনও আরেকটু পর আমি তুলবো, আরও কয়েক মিনিট পর আমি তুলবো। অর্গানিক হার্বাল তেল আমি নিজস্ব কিছু প্রোডাক্ট দিয়ে আমার নিজস্ব ছাদ বাগান থেকে, বারান্দার বাগান থেকে আমি অনেক কিছু জিনিস নিয়েছি। যেমন ধরো অ্যালোভেরা, তারপর আবার কালো কেশি গাছ, ওইগুলি সব পাওয়া যায় না এখানে যদিও, এর জন্য আমি ছাদে লাগিয়ে রেখেছি যেন আমি সবসময় পাওয়া যায়। জবা ফুল, এগুলি আমি ইয়া থেকে সংরক্ষণ করেছি বাইরে থেকে, নার্সারি থেকে। জবা ফুল, গোলাপ ফুল, গাঁদা ফুল, এগুলিও আছে এখানে মিক্স। আর আদা, রসুন, পেঁয়াজ, মেহেদি, বহেরা, এগুলি সব কিছু মিক্স করে আমি তৈরি করেছি। আমার তেল এখন প্রায় কমপ্লিট, আর কয়েক মিনিট পর আমি তুলবো। দেখতে পাচ্ছেন আমি নাড়তে নাড়তে একদম সব কিছু প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি নাড়িয়েছি। দেখাচ্ছি আপনাদেরকে, যদি ভালো লাগে আসবেন। যারা যারা নিচ্ছে, অনেক আগে থেকে আমি তৈরি করি, যদিও আমি ক্লায়েন্টদেরকে দিয়ে আমি কুলাইতে পারি না, আমি দেখাই নাই। যারা যারা নিচ্ছে সবাই অবশ্য বলে ভালো, আপনার চুল পড়া বন্ধ হয়ে যায়, আরও তৈরি করেন তৈরি করেন। আমাকে ভিডিওতে দেওয়ার জন্য বলছে, এর জন্যই আমি আজকে দিলাম। আমার এখান থেকে দুই লিটার বের হবে, দুই লিটারের জন্য আমি তৈরি করেছি। এটা আমি ঠান্ডা করব, ঠান্ডা করার পর এগুলি আমি এই তেলটা ছাঁকবো, ছেঁকে রাখবো। রাখার পর, ঠান্ডা করার পর ছেঁকে রাখার পর আমি আবার বোতলগুলোতে ভরবো। দুই চার পাঁচ বছর পর পর্যন্ত রেখে ইউজ করলে কিচ্ছু হয় না, তারপর না হলেও রাখা ঠিক হবে না। এটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যেহেতু হার্বাল তেল, এখানে ছয় মাস এক বছর পর্যন্ত সংগ্রহ করে আপনারা ইউজ করতে পারেন। ছয় মাস এক বছর পর আবারও আপনারা নতুন করে নিতে পারবেন। মেয়াদ ছয় থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছর।
এই তেলগুলা দেখতে পাচ্ছেন একবারে পুরা সবুজ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একবারে সবুজ, যেহেতু ফুটন্ত যার কারণে ঠিকমতো বুঝতে পারছেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তেল পুরাপুরি আমি এখন তুলবো। তোলার আগে একবারে তেলগুলা দেখেন পুরা সবুজ একবারে, এটাকে বলে হারবাল তেল। এগুলো আমি ছাঁকবো। এই যে এখন চুলা আমি বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে দেওয়ার পর ঠান্ডা হওয়ার জন্য আমি রাখবো। এটাকে আমি ছাঁকবো, ছাঁকার পর আবারও ভরবো। দেখতে পাচ্ছেন তেলগুলো একদম সবুজ। তেলগুলো এখন ছেঁকে নিচ্ছি।
হ্যালো গাইস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি lovely d sangma আবারও আসলাম আপনাদের এখানে আমার এই নিত্য নতুন একদম হার্বাল প্রোডাক্ট নিয়ে। আমার এই হার্বাল প্রোডাক্টটা হচ্ছে আমার নিজস্ব অর্গানিক একদম তেল আমি তৈরি করেছি। অনেক আগে থেকে আমি তৈরি করেছি, বাট আমি কখনোই আমি ভিডিও করি নাই। আমার যেহেতু আমার ক্লায়েন্টগুলো আমাকে বলছে আপনি ভিডিও করেন, এর জন্য আমি করেছি। যারা যারা উপকার পাচ্ছে চুলের জন্য তারাই শুধু আমার এখানে আসে, বারবার নিয়ে যায়, বারবার আমাকে তৈরি করার জন্য বলে, ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করার জন্য আমি দিয়েছি। যদি আপনাদেরও ভালো লাগে আসবেন raise beauty care. আমি এখনো আছি, থাকবে, ভবিষ্যতেও থাকবো আশা করি। আপনাদের ভালোবাসা ভালো লাগার জন্য আমি বারবার আসি, ফিরে আসি। এই যে এই তেল আমি তৈরি করেছি, এখানে হাফ লিটার, আর আরেকজন অর্ডার দিয়েছি এই হাফ লিটারের অর্ধেক, এটাও তৈরি করেছি। আরও কিভাবে তৈরি করেছি সেটা তো আমি দেখেই দিয়েছি সম্পূর্ণ। আমি যেহেতু সময়ের কারণে আমি বানাইতে না পারলেও তারপর আমি চেষ্টা করি আপনাদেরকে একটার পর একটা আমি দিয়ে যাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, বাই বাই।